মশার কামড়ে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। তো মশার কামড় থেকে মানব শরীরে বাসা বাঁধতে পারে নানান রকম রোগ ব্যাধি, ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো নানান রকম রোগ। মশারি, কয়েল, স্প্রে ব্যবহার করে অনেক সময় মশা তাড়ানো যায় না। তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি আছে যেগুলো কিনা কাজে লাগালে মশা আমাদেরকে এড়িয়ে চলবে। 20 আগস্ট নাকি বিশ্ব মশা দিবস, মশার উপর একটি আস্ত দিন। তবে মশা তাড়ানো যতটা ঝামেলার, তাতে একটা গোটা দিন উপসর্গ করাই যায় এই প্রাণীর পেছনে। বর্ষায় আরো উপদ্রব বাড়ে মশা মাছি, সেই অনুযায়ী বেড়ে যায় রোগ ব্যাধি। মশার ধূপ, ওষুধ, কয়েল, স্প্রে নানান রকম উপায়ে মশা তাড়ানোর চেষ্টা করি আমরা, কিন্তু গাদা গাদা খরচ হওয়া ছাড়া আর কোনো লাভ হয় না অনেক সময়। তার উপরে মশার ধূপ বা লিকুইড যদি অনেকক্ষণ ধরে জ্বালানো হয় তখন কিন্তু আমাদের নানান রকম সমস্যা হতে পারে বন্ধ ঘরে। বিশেষ করে যদি ঘরে কোনো বাচ্চা থাকে তাহলে তো তাদের আরো অসুবিধা হওয়ার কথা। তাহলে কিভাবে বাঁচা যায় মশার থেকে? মশা থেকে বাঁচার জন্য বাজার চলতি কোনো কিছু ব্যবহার না করে যদি আমরা ঘরেই বেশ কিছু উপায় অবলম্বন করতে পারি তাহলে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে। কেননা আগেকার দিনে কিন্তু এত কিছু বাজার চলতি নানান রকম জিনিস পাওয়া যেত না। তখনকার দিনে মানুষ কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই মশাদের তাড়াতো, আর তার ফলেই কিন্তু আমাদের অনেকটাই রিলিফ পাবো, যাতে কোনো রকম গন্ধ বা কোনো রকম সাইড এফেক্ট হবে না এই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করলে। এছাড়াও বাড়ির আশেপাশে কোনো জায়গায় জল জমতে দেখা গেলে কিন্তু সেখানে মশার উৎপাত বেশি হয়। ছাদের কোণে বৃষ্টির জল জমছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। বাথরুমে অহেতুক জল জমিয়ে রাখা যাবে না, যদি রাখতেই হয় ঢাকনা দেওয়া বালতি ব্যবহার করতে হবে। বাগান, বারান্দা বা ছাদে কোনো খালি টব থাকলে সেগুলোকে উল্টে রাখতে হবে। বাড়ির বাইরে ময়লা ফেলার বালতি থাকলে সেগুলোকে জল জমছে কিনা সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের এই পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। আচ্ছা বন্ধুরা, পেঁয়াজ রসুন কিন্তু আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু এই পেঁয়াজ রসুন যখন রান্নায় ব্যবহার করি তার আগে তো পেঁয়াজ রসুনগুলোকে কেটে বেটে নিতে হয়, তার জন্য তো খোসাগুলো ছাড়াতে হবে। কিন্তু এই খোসাগুলোকে কিন্তু আমরা প্রত্যেক মহিলারাই ফেলে দিই। আজকে থেকে এই খোসাগুলো যদি জমিয়ে রাখা যায় তাহলে দারুণভাবে মশা মারার কাজে ব্যবহার করা যেতে পারে। এখানে আমি নিয়েছি বেশ খানিকটা কিন্তু মশা মারার জন্য এরকম পেঁয়াজ আর রসুনের খোসা, আর তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি কর্পূর গুঁড়ো। তোমরা ডেলা কর্পূরও নিতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি চা পাতা, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। যদি তোমাদের ঘরে কোনো অর্গানিক হলুদ থাকে তাহলে সেই হলুদ ব্যবহার করবে, তাতে কিন্তু যে স্ট্রং ফ্লেভারটা সেটা আরো বেশি থাকবে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ডেটল। ডেটলের পরিবর্তে কিন্তু তোমরা লাইজল, ফিনাইল বা যে কোনো ধরনের স্যাভলন বা অ্যান্টিসেপটিক যে লোশনগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো একটুখানি সাবান। তবে অবশ্যই বন্ধুরা চেষ্টা করবে নিম বা কোনো উগ্র গন্ধযুক্ত যে সাবানগুলো হয় না সেই সাবান ব্যবহার করার। তবে আমার কাছে ছিল না, তাই কিন্তু এখানে নর্মাল আমি একটা সাবান ব্যবহার করেছি। তো সাবানটাকে গ্রেট করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হবে। আর নিয়ে নিয়েছি কলার খোসা। বন্ধুরা, কলার খোসার মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেই পিচ্ছিল ভাবের জন্যই কিন্তু মশারা খুব সুন্দর মতো আকৃষ্ট হবে। আর যেহেতু এটা একটা স্মেলও বেরোবে, তাই খুব ভালো মতো কিন্তু এতে কার্যকরী হবে কলার খোসাটা দিলে। তবে চেষ্টা করবে যদি শুকনো কলার খোসা আমাদের দেওয়া যেতে পারে তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই ভালো হবে। আর এখানে একটা বসিয়ে দিয়েছি পাত্র, পাত্রের মধ্যে ভরে দিয়েছি 2 কাপ জল। জলটা হালকা যখন গরম হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো এই আগে থেকে সমস্ত কিছু যে মিক্সড করে রেখেছিলাম, যে সলিউশনটা বানানোর জন্য সমস্ত খোসা, গুঁড়ো মশলা এগুলো দিয়ে, তো সেই মিশ্রণটা কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলটাকে কিন্তু বেশ খানিকটা সময় ফুটতে দেবো। তবে বন্ধুরা বেশি কিন্তু ফুটতে দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু জলের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর কিন্তু খানিকটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। বেশি ফোটালে এই যে ডেটলের একটা গন্ধ আছে বা কলার খোসার যে একটা পিচ্ছিল ভাব আছে সেগুলো কিন্তু সমস্ত আস্তে আস্তে চলে যাবে। এবার ঢেকে রাখবো বেশ কিছুটা সময়ের জন্য। ঢেকে রাখলে কিন্তু এর মধ্যে থেকে যে গন্ধ বা যে রংগুলো সেগুলো কিন্তু জলের সাথে আরো ভালো মতো মিশে যাবে। বেশ খানিকটা সময় ঢেকে রাখার পর আবারও ফিরে আসলাম। এবার বন্ধুরা এই জলটা গরম থাকতে থাকতে কিন্তু ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পর যে ছাঁকনির মধ্যে যে সমস্ত কিছু পড়ে রয়েছে না, এগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না, এগুলোকে ফেলে দিলাম। আর এই যে সলিউশনটা আমরা পেলাম সেটাকে সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি নিয়ে নিয়েছি এরকম একটা জলের বোতল। আর এই ধরনের যে ওয়ান টাইম ইউজের জলের বোতলগুলো হয়, তো এই ধরনের বোতলগুলো কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে তাহলে এই জলের বোতলগুলোর ঢাকনার মাথায় ছিদ্র করে নিয়ে এটাকেও কিন্তু স্প্রে বোতল বানিয়ে নিতে পারো। তো এখানে কিন্তু আমি স্প্রেটা এই বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার বন্ধুরা দেখো, এটা কিন্তু আমরা নির্দ্বিধায় ঘরের যে কোনো জায়গায় দিতে পারবো। ঘরের যেখানে ধরো রান্নাঘরের ডাস্টবিন থাকে নোংরা পত্র ফেলার জন্য, সেই রকম জায়গায় কিন্তু যেহেতু বদ্ধ জায়গা থাকে বা নোংরা থাকে, তাই কিন্তু সেই রকম জায়গায় মশার উৎপাত হয়, তো সেরকম একটু জায়গায় স্প্রে করে দেবে। এছাড়া রান্নাঘরের যে কেবিনেট, সেই কেবিনেটের মধ্যে দেবে। আবার রান্নাঘরে যে দেয়াল বা মেঝে সমস্ত জায়গাতে কিন্তু দিতে পারবে। যেহেতু এর কোনো মানে কালার নেই, কোনো কেমিক্যাল জাত কালার নেই, তাই কিন্তু কোনো জায়গায় দিলে পরে রংটা বসবে না। এছাড়া বন্ধুরা আমাদের ঘরের বাইরের দিকে যে জানলা রয়েছে সেই জানলাতে দিতে পারবে একটুখানি স্প্রে। এছাড়া টয়লেটেও কিন্তু এই সলিউশনটা দেওয়া যাবে। টয়লেটের বেসিং এ বলো, কোমোডের পেছনে বলো, টয়লেটের মেঝে বলো, দেয়াল বলো, এমনকি টয়লেটে যে জানলা রয়েছে তো সেই জানলাতেও কিন্তু আমরা এই স্প্রেটা দিতে পারবো, যাতে কোনো রকম ভাবে এই স্প্রের যে একটা উগ্র গন্ধ তৈরি হয়েছে সেই গন্ধে যেন কোনো রকম ভাবে মশারা বাইরে থেকে ভেতর অবধি না ঢুকতে পারে। আর ভেতরে যদি কিছু মশা থেকেও থাকে তাহলে সেই মশা যেন খুব তাড়াতাড়ি নিস্তেজ হয়ে পড়ে বা বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে। আর দিয়ে দেবো বন্ধুরা, যদি ঘরে বা টয়লেটে বা ধরো রান্নাঘরের যে সিঙ্ক বা বেসিনগুলো রয়েছে তার নিচে যে ওপেন ড্রেন রয়েছে না, সেরকম জায়গাতে দিয়ে দিতে হবে। এছাড়া আমাদের মেন গেটের বাইরে সিঁড়ি এরিয়া বলো বা পার্কিং এরিয়া বলো বা বাড়ির আশেপাশে যদি কোনো নর্দমা, পুকুর বা কোনো ভ্যাট জাতীয় আবর্জনা জাতীয় কোনো জায়গা থাকে, সমস্ত জায়গাতে কিন্তু নিজেরা সচেতন থেকে কিন্তু এই সলিউশনটা দিতে পারবো।
এছাড়া বন্ধুরা, ঘরের আসবাবপত্রের কোনা কানাচিতে, খাটের নিচে, আলমারির কোনায়, দরজার পিছনে সমস্ত জায়গাতে কিন্তু এই সলিউশনটা আমরা দিতে পারবো। দেখো বন্ধুরা, যেহেতু এগুলো আমাদের ফ্রি অফ কস্টেই বানানো যাবে, কোনো কিছু কিন্তু আলাদা করে কিনতে হবে না। তাই কিন্তু আমাদের বাড়ির বাইরে যদি কোনো জঞ্জাল এরিয়াতে আমরা দিই বা কোনো পুকুর এরিয়া বা কোনো জমা জায়গায় জল জমে রয়েছে সেরকম জায়গায় যদি দিতে পারি, তাহলে কিন্তু আমাদের এমন না যে প্রচুর পরিমাণে খরচা হয়ে যাবে। বাড়ির জন্য বানালাম, তো সেখান থেকে যদি বাইরেও খানিকটা দিতে পারি তাহলে আমরাই কিন্তু রিলিফ পাবো। এছাড়া বন্ধুরা, ফ্রিজের পিছনে একটা ওয়েস্টেজ জায়গায় কিন্তু জল জমে, সমানে জল জমতে থাকে আউটলেট পাইপটা দিয়ে। তো সেরকম জায়গায় যাতে কোনো রকম ভাবে জমা জলে মশারা না ডিম পারে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। বাড়ির বাইরের দিকে যদি কোনো রকম ভাবে তোমাদের দেখা যায় যে কোনো বাগান বা ফুলের টব রয়েছে, সেখানে যদি কোনো রকম জল জমতে দেখা যায়, সেখানেও কিন্তু নির্দ্বিধায় তোমরা এই সলিউশনটা ব্যবহার করতে পারো। এই তো গেল একটা পদ্ধতি। এবার আমি ধূপ একটা দেবো। তো সেই ধূপটা কিভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি, আর মাটির ভাঁড়ের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা এরকম ছোবড়া। তো নারকেলের যে শুকনো ছোবড়াগুলো আমরা ধূপ জ্বালানোর জন্য ব্যবহার করি সেই ছোবড়া নেবে। আর নিয়ে নিয়েছি একটুখানি এই পেঁয়াজ আর রসুনের খোসা। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজ রসুনের যে পোড়ানোর পর একটা গন্ধ না, সেই গন্ধের জন্য কিন্তু একেবারেই ঘরের মধ্যে আর মশারা আসবে না। তো এই দুটো জিনিস দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি কর্পূর। এখানে আমি এরকম ট্যাবলেট যে কর্পূরগুলো হয় সেটা দিচ্ছি, তোমরা চাইলে গুঁড়ো কর্পূর বা ডেলা কর্পূর যে কোনো ধরনের কর্পূর ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো একটুখানি কলার খোসা। কলার খোসা পুড়লেও যে একটা স্মেল বেরোয় না, সেই স্মেলটা কিন্তু মশাদের জন্য একেবারেই ক্ষতিকর, সেটা মানুষের কোনো রকম ক্ষতি হবে না। যেহেতু এগুলো অর্গানিক জিনিস, কোনো রকম কেমিক্যাল জাত কোনো রকম জিনিস আমরা কিন্তু পোড়াচ্ছি না, তাই এর থেকে যে ধোঁয়া বেরোবে মানুষ বা ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ কারোরই কোনো রকম অসুবিধা হবে না। এছাড়া দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একসাথে কিন্তু এবার জ্বালিয়ে দিতে হবে। যেহেতু কর্পূর রয়েছে খুব সহজেই জ্বলে যাবে। তোমরা কর্পূর যদি না থাকে না একটু ধুনো দিতে পারো। ওই যে আমরা পুজোর সময় যে ধুনো ব্যবহার করি না, তো সেই ধুনো দিলেও কিন্তু খুব সুন্দর মতো জ্বলবে, তাড়াতাড়ি জ্বলবে, সাথে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে। বন্ধুরা, এটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ তো আমরা ঘরের যে কোনো জায়গায় দিতে পারবো, নিভে গেলেও কিন্তু দেওয়া যাবে। তো এটা কোথায় কোথায় দেবো বলো তো? এটা রান্নাঘরে দেবো, বাড়ির বাইরে কোনো জায়গায় থাকলে যেখানে হয়তো মশার উৎপাত বেশি হবে আমাদের মনে হচ্ছে সেরকম জায়গায় দেবো, টয়লেটে দেবো, কেননা কোমরের পেছনে এক সময় কিন্তু ছোট ছোট মশা দেখা যায়। এছাড়া বাড়ির বাইরের দিকে যে জানলা, সেই জানলাতে দিতে পারবো। আমাদের ডাইনিং রুমে বা স্টাডি রুমে বাচ্চারা যখন পড়াশোনা করে টেবিল চেয়ারে বসে পাটা নিচের দিকে ঝোলানো থাকলে কিন্তু ছোট ছোট মশা তাদের পায়ে কামড়ায়, তখন কিন্তু এই সমস্ত জায়গায় আমরা খুব পরিমাণে এগুলো দিতে পারবো। ফ্রিজের পিছন দিকে, আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গায় নির্দ্বিধায় দিতে পারবো। যেহেতু এগুলো কেমিক্যাল ফ্রি ধুয়ো, তাই কিন্তু এর গন্ধে কোনো রকম অসুবিধা হবে না। এছাড়া বন্ধুরা, অনেক সময় খেয়াল করে দেখবে আসবাবপত্রের কোনা কানাচিতে নোংরা বা ঝুল থাকে না, সেখানেও কিন্তু ছোট ছোট মশাদের উৎপাত হয়। তো দেখো বন্ধুরা, এই এতক্ষণ কিন্তু আমি জ্বালানো অবস্থায় দিচ্ছিলাম, কিন্তু এবার নিভে যাওয়া অবস্থাতেও কিন্তু দিতে পারবো, কেননা এর থেকে যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা কিন্তু অনেকক্ষণ থাকবে, আর এই ধোঁয়াটাতেও কিন্তু অনেকটা সময় গন্ধ স্ট্রং থাকবে। যেহেতু এগুলো ফ্রি অফ কস্টে আমরা পেয়ে যাচ্ছি, তাই ফেলে দেওয়া জিনিসকে যদি এইভাবে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তাছাড়া বন্ধুরা, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন দেওয়া যেতে পারে, সকাল বিকেল যে কোনো সময় যখন মশার উৎপাত বেশি হবে তখনই কিন্তু এই জিনিসটা আমরা দিতে পারবো। এছাড়া বন্ধুরা, আমরা যখন জানলা বন্ধ করে ঘরের মধ্যে থাকি না, তখন জানলার একদম সামনের দিকটায় কিন্তু ভেতরের দিকের সামনের অংশটা এইভাবে এই ধোঁয়াটা নিভানোর পর রেখে দেবে। তাতে কি হবে, জানলা খুললে পরে যে হুট করে মশাটা ঘরে ঢুকে পড়ে না, সেই জিনিসটা হবে না। এছাড়া নিচ থেকে যে একটা ছোট ফাঁক অংশ থাকে জানলা বা দরজায় বাইরের দিকের, তো সেখান থেকেও কিন্তু কোনো রকম মশা ঘরে আসবে না। তাই এই প্রাকৃতিক পদ্ধতিগুলো কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো, অ্যাপ্লাই করতে পারো, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হওয়ার কথা একেবারেই না। তো আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।